আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যশোরের মিষ্টি ভাষা দিয়ে আপনাদেরকে বলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বাংলাদেশের সেরা ফুলের রাজধানী গদখালিতে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছি আপনাদের একটু ফুলের ভালোবাসা দিয়ে যাব এবং আমি যশোর জেলা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই ইনশাল্লাহ আপনারা দেখবেন। কথা বলতে বলতে মামার সাথে বলছি, মামা আপনি তো রং নাম্বারে চলে এসেছেন। মামা বলল, মামা হ্যাঁ আমি তো একটু পার্কিংয়ের জায়গা খুঁজছিলাম, এই কারণে পার্কিংয়ের জায়গা পাচ্ছি না। মামা বলল, ঠিক আছে তুমি মামা বসে থাকো, আমি সামনে থেকে ঘুরিয়ে নিচ্ছি। মামাকে বললাম, ঠিক আছে মামা ঘুরিয়ে নাও। আমরা কথা বলতে বলতে অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, আমাদের সে গন্তব্য স্থানে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে, এই কারণে হয়তো সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন অনেকটা ফ্যামিলি নিয়ে মানুষজন চলে এসেছে এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন নিজের পরিবারকে নিয়ে মাঝে সাঝে এখানে আসবে, মনটার ভিতর অনেকটা স্বাচ্ছন্দ্যবোধ মনে হবে। এজন্য আমরা চলে গেলাম হাঁটাহাঁটি পা পা করতে করতে টিকিট কাউন্টারে। দেখছি প্রতি মাথা প্রতি 40 টাকা টিকিট। আসলেই বর্তমান যে বাজার মূল্যের দাম, এই কারণে দাম একটু চড়া হলেও সমস্যা নাই। আমরা বেশি কথা বলবো না, একটু ভিতরে যাব। মনটার ভিতরে অনেক আনচান আনচান করছে। মাশাআল্লাহ, ওয়াও, সুন্দর জায়গা। আসলে এই জায়গায় আমি সর্বপ্রথম আজকে চলে এসেছি আপনাদের একটু ভালোবাসা দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর জায়গা। বিশেষ করে এই জায়গাটা হচ্ছে ইয়ং জেনারেশনদের জন্য অনেকটা পারফেক্ট জায়গা। ইয়ংদেরকে বলছি, আপনারা যখন এই গদখালি আসবেন তখন এই পার্কে আসবেন, অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পাবেন। আমার সামনে দিয়ে মামা যাচ্ছে, মামা বলছে মামা তুমি আসো, আমি সামনের দিকে যাচ্ছি। এই এমন একটা পরিবেশ জায়গায় যদি ফ্যামিলি নিয়ে আসা যায়, নিজের কাছে অনেকটা ভালো লাগে, অনেকটা প্রকৃতির ভালোবাসা নিয়ে যাওয়া যায়। অনেক কথা বললাম। যারা ফুল প্রিয়সী মানুষ তাদের জন্য একটু ফুলের ভালোবাসা অবশ্যই দেওয়া লাগবে। ফুলের ভালোবাসা না দিলে তারা হয়তো অনেকেই অনেক কিছুই মন্তব্য করতে পারে। এই জন্য ফুলের ভালোবাসা, যারা ফুল প্রিয়সী মানুষ তাদের জন্য এই ফুলের ভিডিওটা দেখেন কত সুন্দর ফুল সাজিয়ে রেখেছে। আসলে এই জায়গায় যে কত রকম কত বাহারি ফুল আছে, আমি আপনাদের দেখাই শেষ করতে পারবো না। এজন্য যতটুকু পারিছি আপনাদের একটু ভালোবাসা দেওয়ার জন্য কিছু কিছু অংশতে ভিডিও আপনাদের দেখা যায়, সম্পূর্ণ ভিডিও ফুটেজ আসলে আপনারা দেখা সম্ভব না, আমাকেও দেওয়া সম্ভব না। এজন্য আপনাদের মাঝে কিছু কিছু ভালোবাসা দিয়ে যাচ্ছি। কথা বলতে বলতে অনেক পথ পেরিয়ে চলে এসেছে সেই ভাইরাল ছাতা। আমরা এখন চলে যাব সেই বিখ্যাত ভাইরাল ছাতার কাছে। এই যে চলে এসেছি আমরা সেই ভাইরাল ছাতা, ছাতা হয়ে গেছে অনেকটা গাছের মাথা। আসলেই যে আমরা এখানে এসেছি যে প্রকৃতির সৌন্দর্য দৃশ্য, আসলে এই যে প্রকৃতির সৌন্দর্য দৃশ্য মনটার ভিতর অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ মনে হচ্ছে, নিজেকে নিজের ভিতর অনেকটা ভালো লাগছে। আসলে এই যে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর মনোমুগ্ধ জায়গায় একটা জায়গা, এই পরিবেশে বসে আপনাদের একটু ভালোবাসা দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। যশোর জেলা গদখালি চলে আসলাম তাড়াতাড়ি, যেখানে দেখি সব কিছু দেখি তালিবালি। এখন চলছে রোজার মাস, আমাদের গদখালিটা অনেকটা শেষ। আসলেই ভাই করব কি, মনের দুঃখ মনে থাক। যশোর আমার জেলা, গদখালিটাই সেরা। ফুলের রাজধানী সে গদখালি। আজকে আপনাদের হাঁটি হাঁটি পা পা করে আপনাদের মাঝে চলে এসেছি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। যারা ফুলের ভালোবাসা নিতে চান আপনাদের এই গদখালি চলে আসেন ভাই।